গায়েব সরকারি অর্থ, দেখা নেই কাজের। যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে রাধাপুরে রেগার কাজে চলছে হরিলুট। রাস্তায় বসলো না একটি ইট, কিন্তু কাগজে কলমে কাজ শেষ হয়ে গেছে। যেখানে ইট সোলিং রোড হওয়ার কথা, সেখানে দেখা যাচ্ছে কাজ সম্পূর্ণ লিখে কাঁচা রাস্তার মুখে লাগিয়ে দেওয়া হয় সাইনবোর্ড। সাইনবোর্ডে স্পষ্ট লেখা 2025 সালের 3রা জুন কাজের ওয়ার্ক অর্ডার বেরিয়েছে। 2025 সালের 10ই জুন কাজ শুরু হয়েছিল এবং কাজ সম্পূর্ণ হয়েছে 2025 সালের 18ই জুন, অর্থাৎ 8 দিনের মধ্যে হয়ে গেছে কাঁচা রাস্তায় ইট বসানোর কাজ। যেখানে আবার ব্যয় দেখানো হয়েছে 1,54,767 টাকা, অথচ রাস্তায় একটু ইট বসানো হলো না। আগে যেমন কাঁচা রাস্তা ছিল, এখনো তেমনি কাঁচা রাস্তা হয়েছে, শুধুমাত্র রাস্তার মুখে একটি সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে। তাও আবার সাইনবোর্ড লাগানোর কয়েকদিন পর সেই সাইনবোর্ড তুলে ফেলে দেওয়া হয়। এই দুর্নীতির চিত্র সংবাদ প্রতিনিধিদের ক্যামেরায় ফুটে উঠল রাধাপুর গ্রাম পঞ্চায়েতের 7 নং ওয়ার্ডের ভূমিহীন কলোনি এলাকায়। এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে মনোরঞ্জন নাথের বাড়ি পর্যন্ত প্রায় 500 মিটার রাস্তায় ইট বসানোর নামে দিনে ডাকাতির মতো এই দুর্নীতি করা হয়েছে। মনোরঞ্জন নাথের স্ত্রী জানান, বিগত 15 বছর এই রাস্তার কোনো কাজ হয়নি। 15 দিন পূর্বে রাস্তার মুখে একটি সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে। সাইনবোর্ড লাগানোর 10 দিন পর সাইনবোর্ডটিকে তুলে ফেলে দেওয়া হয়েছে।
এটা হয়ে গেছে বাক্কাও।
কত বছর হইব? মানে আপনি কত বছর যাবত এইখানে আছেন?
আমি তো 15 বছর ধরে আছি।
আপনি আওয়ার পরে আর রাস্তার কাজ হইছে নি?
আর হইছে না।
কাজ হইছে না, নে? আচ্ছা, এই যে আপনার ঠিক লগে একটা বোর্ড ভাঙ্গা, এটা কবে, কতদিন আগে লাগাইছে?
ওটা?
হয়, হয়।
এটাও 15 দিন মতো হয়ে যাইব গিয়া।
আর তারপরে আবার ভাঙছে কবে এটা?
ভাঙছে 4-5 দিন পরে ভাঙছে।
কে ভাঙ?
নাম কতখানি?